The psychiatrist wants to fit you into this brutal world. He is more sane.
Bollywood film ইন্ডাস্ট্রির অন্যতম আলোচিত ও ঠোঁট কাটা ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয় মহেশ ভাটকে। সমাজ, রাজনীতি বা ব্যক্তিগত বিষয় কোনো কিছু নিয়েই নিজের মতামত প্রকাশ করতে দ্বিধা করেন না তিনি। সম্প্রতি এই চলচ্চিত্র নির্মাতা অনলাইন ট্রল নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন। জুম টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে মহেশ ভাট জানান, তিনি কোনো ট্রলকে ভয় পান না। তাকেও তার সন্তানদের নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রায় ট্রল করা হয়। এ নিয়ে জানতে চাইলে আলিয়ার বাবা মহেশ ভাট বলেন, ভগবান শ্রীকৃষ্ণ একটি লাইন আছে, নিষ্ক্রিয়তাই কর্ম। আমি যখন এই নিয়ে কথা না বলার সিদ্ধান্ত নিয়েছি তখন এটাই আমার অ্যাকশন। সুতরাং সেখানে ট্রলার বা আমার প্রতিপক্ষরা জানে যে আমি শক্তি থেকে এসেছি, কাপুরুষতা থেকে নয়। আমি ভীত সন্ত্রস্ত মানুষ কোনোদিনই ছিলাম না। তিনি আরও বলেন, আমার ওদের রক্ষা করার কিছু নেই, রক্ষা করার কি আছে? আমি যেমন নিজের যত্ন নিয়েছি তেমনি আমার বাচ্চারা নিজেরাই নিজেদের যত্ন নেবে। আর যদি প্রয়োজন হয় আমি একজন ফায়ারওয়াল। ওদের কাছে পৌঁছতে আমাকে আগে টপকাতে হবে তোমাকে। বর্তমানে বাস্তব জগতের চেয়ে ভার্চুয়াল জগৎ বেশি মূল্যবান হয়ে উঠেছে বলে মনে হয়, তো আমার কাছে নয়। আমি মনে করি ক্যামেরার সামনে কান্নাকাটি করার থেকে আমার কাছে গুরুত্বপূর্ণ ফিল্ডে নেমে কিছু করা। মহেশ ভাট মঞ্জিলেন অর ভি হ্যায় দিয়ে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। পরে অর্থ, সারাংশ, নাম, ড্যাডি, আশিকি, দিল হ্যায় কি মানতা নেহি এবং হাম হায় রাহি পেয়ারকের মতো সিনেমা দিয়ে তিনি খ্যাতি অর্জন করেন। তিনি জখমের জন্য সমালোচকদের প্রশংসা পেয়েছিলেন। পরবর্তীকালে তিনি Raaz, Murder, Zeher, Kalyug, Gangster, Oh Lamhe, Jannat, Raaz the Mystery Continues, Murder 2, Jannat 2, Raaz 3 এবং আশিকি 2 এর মতো বাণিজ্যিক হিট সিনেমা প্রযোজনা করেন। প্রযোজক হিসেবে তার শেষ ছবি ছিল বরুণ মিত্র ও রিয়া চক্রবর্তী অভিনীত জালেবি। তবে প্রযোজক হিসেবে ফেরার ইচ্ছা নেই বলেই জানান মহেশ ভাট। তিনি বলেন, এখন সিনেমা বানানোর জন্য তিনি অনেক সেকেলে। নিজেকে বিলুপ্ত প্রায় আগ্নেয়গিরি বলে অভিহিত করে মহেশ ভাট আরও বলেন, আমি আর পরিচালনা করবো না, আমি যেটা সবচেয়ে ভালো করি সেটা হলো মেন্টরিং করা। প্রসঙ্গত, বাবা মহেশের হাত ধরে অভিনয় জগতে পা রাখেন তার বড় মেয়ে পূজা ভাট। একবার নিজের মেয়ে সম্পর্কে বেফাঁস মন্তব্য করেছিলেন মহেশ। অভিনয় জগতে আসার পর একটি ম্যাগাজিনের কভার শুট করতে গিয়ে কন্যা পূজাকে ঠোঁটে চুমু খেয়েছিলেন বাবা মহেশ। এখানে শেষ নয়, তিনি বলেছিলেন, যদি পূজা আমার মেয়ে না হতো তাহলে আমি ওকেই বিয়ে করতাম। এখন এটা নিয়ে ট্রল করা হয় তাকে। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।